যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কলকাতা লীগে মেজারের সাথে খেলবে পঁচিশ তারিখ বিকেল তিনটের সময়। এই ম্যাচটা mohammedan চাইবে যে একাধিক গোলে জিততে এবং এই ম্যাচ থেকে mohammedan তিন পয়েন্ট যদি আর্ন করে তাহলে mohammedan বাইশ পয়েন্টে পৌঁছে যাবে, কারণ আগের ম্যাচটা সুরুচি সংঘের ম্যাচটা এখনও অবধি cfl কর্তৃপক্ষ রিম্যাচ করবে কিনা সেটা ঘোষণা করা হয়নি, তাই জন্য এই ম্যাচটাকে পরিত্যক্ত হিসাবে দেখা হচ্ছে এবং যদি পরিত্যক্ত ম্যাচ হিসেবে দেখা হয় তাহলে মোহামেডানকে কিন্তু এক পয়েন্ট দিয়ে দেওয়া হবে এবং এই এক পয়েন্ট দিয়ে দিলে mohammedan কি হবে না মোহামেডানের পয়েন্ট আঠেরো থেকে উনিশ হবে এবং এই মেজার্সের সাথে ম্যাচটা যদি mohammedan জিততে পারে তাহলে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে বাইশ এবং তার থেকে মোহামেডানের থেকে নিচেই যে দুটো ক্লাব আছে সেটা হচ্ছে খিদিরপুর আর তার সাথে ইউনাইটেড স্পোর্টস। ইউনাইটেড স্পোর্টস এবং খিদিরপুরের থেকে ওপরে থাকতে গেলে মোহামেডানকে শুধু ভালো খেললেই হবে না, দেখতে হবে যে অপোনেন্ট টিম ইউনাইটেড স্পোর্টস এবং খিদিরপুর যেন ম্যাচটা হারে এবং সেই দিক দিয়ে যদি mohammedan দেখে যে ওরা হেরে গেছে এবং mohammedan জিতছে তাহলে কিন্তু mohammedan অবশ্যই টপ থ্রিতে চলে যাবে এবং টপ থ্রিতে যদি তারা তাদের জায়গাটাকে সিকিওর করে রাখতে পারে তাহলে মোহামেডানের জন্য হবে একটা পজিটিভ দিক, কারণ সেকেন্ড রাউন্ড যেটা হবে কলকাতা লীগের সেটা টপ সিক্স টিমকে নিয়ে, এ গ্রুপ থেকে তিনটে টিম এবং বি গ্রুপ থেকে তিনটে টিমকে নিয়ে, সেই জায়গায় এ এবং বি গ্রুপের টপ থ্রি টিমের মধ্যে থাকতে পারার জন্য mohammedan কিন্তু টপ সিক্সে কোয়ালিফাই করে যাবে এবং টপ সিক্সে কোয়ালিফাই করে গেলে তারা কিন্তু ইস্ট বেঙ্গল আরও যেসব ক্লাব আছে সেই সব ক্লাবগুলোর সঙ্গে তারা কিন্তু খেলতে পারবে এবং তার সাথে সাথে এই খেলার ফলে যেটা হবে আর কি সেটা হবে একটাই জিনিস, বড় টিমগুলোর সঙ্গে যে football খেলার যে একটা সুযোগ সেটা চলে আসবে এবং তার সাথে সাথে যদি ইস্টবেঙ্গলকে mohammedan হারিয়ে দিতে পারে বা অন্যান্য ক্লাবরা যদি ইস্টবেঙ্গলকে হারিয়ে দিতে পারে তাহলে কিন্তু মোহামেডানের কাছেও একটা চান্স এসে যাবে যে তারা কলকাতা লিগে ফাইট করবে এবং সেই জায়গাটা তৈরি করতে গেলে আগে কিন্তু এই ম্যাচগুলোকে জিততে হবে এবং টপ সিক্সে কোয়ালিফাই করতে হবে। এবং বিশেষ করে বলতে হবে যে মোহামেডানের ডিফেন্সের কথা, mohammedan ডিফেন্সে প্রত্যেক ম্যাচে যে গোল খাচ্ছে সেই গোলটা যেন এই মেজারের সাথে না খায়, মেজারের ক্লাবের সাথে যদি না খায় গোলটা তাহলে মোহামেডানের জন্য খুব ভালো হবে, কারণ যত গোল খাওয়া যায় কম ততই ভালো, কারণ প্রত্যেকটা ম্যাচেই তো mohammedan গোল খাচ্ছে। সেই প্রথম ম্যাচ থেকে একদম লাস্ট ম্যাচ অবধি আমরা দেখতে পাচ্ছি যে mohammedan খুব কম ম্যাচ গেছে এমন যেখানে গোল কনসিড করেনি, কিন্তু ছোট বড় যদি সবাইয়ের কাছেই গোল খেতে হয় এই mohammedan টিমকে তাহলে কিন্তু মোহামেডানের খুব একটা ডিফেন্স লাইন হিসেবে একটা চিন্তার বিষয় যেমন উঠে আসছে সেটা কিন্তু আরও বড় হয়ে যাবে এবং সেই জায়গাগুলো মেরামত করার জন্য আস্তে আস্তে ছোটো টিমগুলোকে ক্লিন শিট রেখে যদি ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে এইটাই কিন্তু মনে হবে। কারণ স্লো হলেও mohammedan কে এই ডিফেন্স পজিশানেই ডেভেলপ করার দরকার আছে এবং সেটা কিন্তু অবশ্যই কোচ অ্যান্ড্রে চিন্ডিসভ এবং কোচ বর্তমানে যারা আছে টিম ম্যানেজমেন্টে বিলাল খান, এরা সবাই কিন্তু চেষ্টা করছে mohammedan যাতে গোল না খায় এবং তারা চাইছে যে mohammedan টপ সিক্সে কোয়ালিফাই করুক এবং টপ সিক্সে কোয়ালিফাই করে তাদের যে একটা হোপ আছে যে টপ সিক্স থেকে আমরা কোনো একটা ভালো রেজাল্ট করতে সক্ষম হব এবং ওপরের দিকে গিয়ে আমাদের একটা ক্লাবের যে একটা সম্মান সেটাকে কিন্তু বজায় রাখবো, সেই জিনিসটা কিন্তু তারা করতে আপ্রাণ মরিয়া চেষ্টা চালাবে। এবং তার সাথে সাথে অ্যান্ড্রে চিন্নিসভ mohammedan এর হয়ে কলকাতায় এসে যাওয়ার ফলে তার যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে বড় বড় টিমের এগেনস্টে অ্যাপ্লাই হতে, বরং এই জিনিসটার জন্য কিন্তু mohammedan অনেক বেশি আগ্রহী থাকবে যে অ্যান্ড্রে চিন্নিসভ কীভাবে আস্তে আস্তে আমাদের বিভিন্নভাবে গেম প্ল্যানের মধ্যে নিয়ে যাচ্ছে এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ারের যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসে mohammedan ক্লাব খুব ভালোভাবে করছে এবং তার সাথে সাথে জেতার জন্য যে মানসিকতা তৈরির ব্যাপারটা সেটা অ্যান্ড্রে চিন্নিসভের আন্ডারে আসছে। এইসব জিনিসগুলো যদি mohammedan গড়ে তুলতে পারে, কলকাতা লিগে যে কটা বাকি ম্যাচ আছে সেই বাকি ম্যাচে কিন্তু mohammedan উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এবং সেই জায়গায় mohammedan এই জিনিসটাই চাইছে, মেজারের সঙ্গে একাধিক গোলে জিতে তারা চাইবে isl তথা অন্যান্য যে টুর্নামেন্টগুলো আছে সেই টুর্নামেন্টের জন্য টিমের মনোবলকে বাড়িয়ে তোলা। এই জিনিসগুলোর ওপর বেশি গুরুত্ব দেবে mohammedan এই মেজার ম্যাচে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।